বর্তমানে একমাত্র পুত্র সন্তান আবরাম খান জয়কে নিয়ে এরকম সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করছেন ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে মায়ের পাশাপাশি বাবার আদরও পান ছেলে। নায়িকার প্রাক্তন স্বামী মেগাস্টার শাকিব খান ছেলেকে দেখতে প্রায়ই যান অপুর বাসায়। এই তো গেল ঈদেও আব্রামের কাছে ছুটে যান শাকিব খান। ছেলের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করতে যে ভুলে যাননি শাকিব, তারও প্রমাণ দিলেন। বাবা ছেলের আনন্দের মাঝে উঠে আসে তাদের খুনসুটিও। সাধারণত তারকা মহলে ঈদের পর কমে যায় কাজের চাপ। এমন সময় ছেলেকে সঙ্গে নিয়ে দেশের বাইরে ছুটি কাটাতে গেলেন অপু বিশ্বাস। সেখান থেকে আব্রামকে নিয়ে ফ্রেমবন্দি হয়েছেন নায়িকা। মঙ্গলবার সকালে সামাজিক মাধ্যমে আব্রাহামের সঙ্গে বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন অপু বিশ্বাস। দেখা যায় সন্তানকে নিয়ে সিঙ্গাপুরের মার্লায়ন পার্কে অবস্থান করছেন অপু বিশ্বাস। সিংহের মূর্তির পাশে দাঁড়িয়ে ফ্রেমবন্দি হয়েছেন তারা। আব্রাহামের একটি একক ছবিও ভাগ করে নেন অপু। সেখানে দেখা যায় লাগেজের সঙ্গে নায়কের মতো পোজ দিয়ে দাঁড়িয়ে আছেন আব্রাহাম। সে ছবিটি মুহূর্তেই নজর কাড়ে সকলের। তবে মা ছেলেকে একসঙ্গে দেখে অনুরাগীদের ভালোবাসার প্রকাশও ছিল দেখার মতো। তাদের দুজনের সৌন্দর্যের প্রশংসা করেন সকলে। প্রসঙ্গত 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। 2017 সালের 10 এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। ওই দিন পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনের লাইভে আসেন অপু। 2018 সালের 12 মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে এখন এক ছেলেকে নিয়েই কাটছে অপুর সংসার।